আজ সকালবেলায় বেরিয়ে পড়েছি নতুন একটি জায়গায়, নতুন একটি মন্দির দর্শন করাবো আপনাদের। সকাল থেকে আকাশটা খুব মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। এখন শ্রাবণ মাস, অনেকেই যাচ্ছেন মহাদেবের মন্দিরে জল ঢালতে এবং দর্শন করতে। আমিও চেষ্টা করছি এই শ্রাবণ মাসে আপনাদের মহাদেবের কিছু নতুন নতুন সুন্দর মন্দির দর্শন করানোর। আগের ভিডিওতে আপনাদের দর্শন করিয়েছি পূর্ব ভারতের সবথেকে বড় একান্ন ফুটের পঞ্চমুখী মহাদেবের মূর্তি, যেটি রয়েছে হাওড়া সালকিয়াতে। আশা করি আপনারা ভিডিওটি দর্শন করেছেন। এই মন্দিরেই আপনারা দর্শন করতে পারবেন মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির, যেটি রয়েছে ভারতের বিভিন্ন জায়গায়। সেই মন্দির এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে। খুব সুন্দর করে মন্দির নির্মাণ করা হয়েছে। আশা করি আপনারা আগের দুটি ভিডিও দেখেছেন। এই ভিডিওতে আপনাদের দর্শন করাবো পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব মূর্তি, যেটি রয়েছে নবদ্বীপের গৌরাঙ্গ বিহারে। একটি বিশাল শিব মূর্তি আজকে আপনাদের দর্শন করাবো। প্রথমে জানিয়ে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া থেকে অথবা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে নবদ্বীপ ধাম স্টেশনে। নবদ্বীপ স্টেশন থেকে আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে দেখতে পাবেন প্রচুর টোটো রয়েছে। সেই টোটোদের আপনাদের বলতে হবে নবদ্বীপের সবথেকে বড় শিব মূর্তি, যেটি রয়েছে গৌরাঙ্গ বিহার মণিপুর ঘাটের কাছে তিনকড়ি বাবার আশ্রম। তাহলেই আপনারা চলে আসতে পারবেন এই সবথেকে বড় শিব মূর্তি মন্দিরে। ভাড়া পড়বে মাথাপিছু পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে। মন্দিরে প্রবেশের প্রথমেই আপনারা বিরাট বড় একটি গেট দেখতে পাবেন। এখানে লেখা আছে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মার্গ। এখন আমরা মন্দিরে চলে এলাম। টোটোয় সময় লাগলো দশ থেকে পনেরো মিনিট মতো। এখানে খুব সুন্দর করে একটি গেট দেখতে পাওয়া যাচ্ছে, লেখা রয়েছে গৌরাঙ্গ বিহার। গেটে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। এই গেটটি এখন বন্ধ রয়েছে। পাশে আরেকটি ছোট গেট রয়েছে, সেখান থেকে আমাদের প্রবেশ করতে হবে। নবদ্বীপ মায়াপুর দর্শন করতে এলে আপনারা অবশ্যই এই মন্দির দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে। এই মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। ভেতরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর একটি বাগান তৈরি করা হয়েছে। এখন আপনারা দর্শন করছেন বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব মূর্তি, যেটির উচ্চতা হচ্ছে আশি ফুট।
এই শিব মূর্তি আপনারা দর্শন করছেন। এটি রয়েছে নবদ্বীপের গৌরাঙ্গ বিহারে তিনকড়ি বাবার সমাধি মন্দিরে। খুব সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকে সবুজ। আপনারা এই শিব মন্দিরে ওপরে উঠতে পারবেন। অনেক ভক্তরা উঠছে, ওপরে উঠে দর্শন করছেন। অনেকটা বড় জায়গা নিয়ে এই সমাধি মন্দির তৈরি করা হয়েছে। এটি হচ্ছে তিনকড়ি বাবার সমাধি মন্দির। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তিনকড়ি বাবার সমাধি মন্দির রয়েছে। এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। ওপর থেকে আপনাদের দেখাই চারিদিকটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে চারিদিকে। এখানে সামনে একটি বিরাট বড় মাঠ রয়েছে। মাঠের সামনে দুধারে দুটি নন্দীদেব রয়েছেন, শিবের বাহন। খুব সুন্দর, যতদূর চোখ যাচ্ছে চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে চারিদিকটা। আর সামনেই রয়েছে এখানে একটি শিবলিঙ্গ, যেটি রয়েছে কোষ্ঠী পাথরের। আর তার সামনেই রয়েছে নন্দী মহারাজ, এটিও কোষ্ঠী পাথরের তৈরি। মহাদেবের জটায় এখানে রয়েছে মা গঙ্গা আর চন্দ্রদেব। এখানে মহাদেবের মুখটি খুব সুন্দর লাগছে দেখতে। মহাদেবের গাত্রবর্ণ নীল রঙের। একটি হাত দিয়ে মহাদেব ভক্তদের আশীর্বাদ করছেন, আর এখানে ব্যাঘ্রের ওপর মহাদেব ধ্যান করছেন। সামনেই প্রচুর বড় একটি বাঘের মুখ দেখা যাচ্ছে। এখন চলে এলাম তিনকড়ি বাবার সমাধি মন্দিরে। এখানে বিরাট বড় সমাধি মন্দির তৈরি করা হয়েছে, খুব সুন্দর। মেঝেটা একদম মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে, আর চারিদিকে খুব সুন্দর কারুকার্য করা, খুব সুন্দর একটি মন্দির। এখানে সামনে আপনারা দর্শন করছেন তিনকড়ি বাবার মূর্তি। খুব সুন্দর লাগছে চারিদিকটা। মন্দিরের পাশেই একটি খুব সুন্দর বাগানের মতো তৈরি করা হয়েছে। এখানে সামনে একটি সিংহের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, আর ওই পাশে রয়েছে দুটি হরিণের মূর্তি, দুটি ময়ূরের মূর্তি। খুব সুন্দর লাগছে চারিদিকে, চারিদিকে সবুজ আর সবুজ।
খুব সুন্দর লাগবে আপনাদের। চারিদিকে প্রচুর ছোট ছোট বাগানের মতো তৈরি করা হয়েছে, আর চারিদিকে এখানে হাতি, বাঘ, ময়ূর, খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আপনারা প্রচুর মানুষ আসেন নবদ্বীপ মায়াপুর দর্শন করতে। একটুখানি সময় বের করে এই মন্দির দর্শন করে যান, আশা করি আপনাদের খুব ভালোই লাগবে। কিভাবে আসবেন আপনারা এই মন্দিরে নবদ্বীপ স্টেশন থেকে, আমি সব এই ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে খুব সুন্দর ছোট ছোট পরীর মূর্তি রাখা আছে বাগানের চারিদিকে, খুব সুন্দর লাগছে। আর এখানে একটি ছোট্ট খুব সুন্দর রাস্তার মতো তৈরি করা হয়েছে। চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কিছুক্ষণের সময় বের করে আপনারা এই মন্দিরে ঘুরে যেতেই পারেন। রাত্রে এই মন্দিরে আলোর ব্যবস্থা করা হয়েছে, প্রচুর আলো লাগানো হয়েছে চারিদিকে, আর সামনে একটি ফোয়ারাও দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রের থেকে আপনারা দিনের বেলায় এই মন্দির দর্শন করে যেতে পারেন, আরও খুব সুন্দর লাগবে এই শিবের মূর্তি। সামনেই একটি খুব সুন্দর ভোজনালয় রয়েছে, এখানে আপনারা নিরামিষ খাবার পাবেন, সম্পূর্ণ নিরামিষ খাবার, লুচি, সবজি, চাউমিন, পনির রোল, রুটি সবজি সব কিছু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আপনাদের খাবারের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিও সম্পর্কে যদি কিছু জিনিস আপনাদের জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি আপনাদের উত্তর আমি দিতে পারবো। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।